করবেন। আমার সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, কদ রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মান সামা রমাদান ওয়া আতবাআহু সিত্তা সিত্তাতান মিন শাওয়াল ফাকান্নামা সামা আদ-দাহর কুল্লাহু বিল কামাল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখে, সে যেন পুরো বছরের রোজা রাখতে পারলো। সুবহানাল্লাহ। তাহলে ছয়টি রোজা রাখার পর যদি তিরিশটি রোজা রাখার পর তখন রমজান রোজা রাখার পর যদি ছয়টি রোজা শাওয়াল মাসে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি রোজার বদৌলতে বারো মাসের তথা রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, এই যদি আপনারা আর একটা সুযোগ আছে, যে সুযোগ প্রত্যেক মাসের মধ্যে যদি আপনারা খেয়াল করেন সোমবার রোজা রাখা, সরকার সোমবার রোজা রাখত। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রত্যেক সোমবার রোজা কেন রাখেন? আমার রাসূল বলতেছে, আমি প্রত্যেক সোমবার রোজা রাখি, সেটা আমার বেলাদত। সুবহানাল্লাহ। এজন্য আমার রসুল আসার জন্য আমরা খুশি, আমরা বেরাস না, আমরা নারাজ না। সেই জন্য সোমবার যারা রোজা রাখবেন আলহামদুলিল্লাহ রাখবেন, বেশি বেশি সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে রোজা রাখবেন, ওই রোজা অতি বেশি উত্তম। এবং আর যারা বৃহস্পতিবার জুমাবার রোজা রাখে, ওটাও একটা রেওয়াজ আছে, হাদিস শরীফের মধ্যে আছে, যারা রোজা রাখবে সপ্তাহ দুটি, সেই দুটির মধ্যে বৃহস্পতিবার শুক্রবার, আর যদি রাখতে চান শুক্রবার তারপর জুমাবার শনিবার, এভাবে রোজা রাখবেন। আর মাসের মধ্যে তিনটি রোজা আছে, তেরো আরবি মাসের আরবি মাসের তেরো চোদ্দ পনেরো, যে রোজাকে বলা হয় আইয়ামি বীজের রোজা। তো আইয়ামি বীজের রোজা কখন হয়েছে, কখন পেয়েছে, কি কারণে পেয়েছে, শুনুন পেয়ারা হাজরিন, আপনারা যারা সব রোজা রাখবেন, একটা সুযোগ আছে এ মাসের মধ্যে আইয়ামি বীজের রোজা তিনটে আছে, ও তিনটি রোজা তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ যখন রাখবেন, ছয়টা সাড়ে তিনটে হয়ে যাবে, তাহলে আপনার আইয়ামি বীজের রোজার সওয়াব পেয়ে যাবেন, ছয় রোজার সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো আইয়ামে বীজ, বীজ শব্দটি হচ্ছে বিদুন শব্দ থেকে উৎপত্তি, যার অর্থ সূর্য। সাধারণ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে চাঁদের পূর্ণতা প্রকাশ পায়। এ সময় চাঁদের আলো উজ্জ্বল থাকে, তাই এই তারিখে সমূহকে আইয়ামে বীজ তথা শুভ দিন সমূহ বলে হাদিস শরীফের মধ্যে আখ্যায়িত করেছি। এই ব্যাপারে আইয়ামে বীজের ব্যাপারে আমার রাসূলের একজন সাহাবী হযরত আব্দুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা থেকে বর্ণনা করেন, উনি বলতেছে, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিবস সমূহকে কি বললাম, জানার জন্য ইচ্ছুক হলাম।
তখন যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে কি করে দিলেন, পৃথিবীতে প্রেরণ করলেন, এই ইতিহাসটা খেয়াল করেন। তখন সূর্যের তাপের কারণে বেহেশত যখন বেহেশত যখন যখন দুনিয়ার জমিনে বাপ আদম আলাইহিস সালামকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, বাপ আদমকে শ্রীলঙ্কার জমিনে, মা হাওয়াকে জেদ্দার জমিনে, সৌদি আরবে। তো বাপ আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ায় আসতে হয়েছে, তখন ওনার জান্নাতি সুরতটা আর নেই, তখন পুরো শরীর দেহটা কি হয়ে গেছে, কালো বর্ণ পরিণত হয়ে গেছে। তো জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আনলেন। তো জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আনার পর আদম আলাইহিস সালামের কাছে আসলেন, হে আদম, আপনি তো কালো বর্ণ হয়ে গেছেন, আপনার জান্নাতি সুরতটি এখন দুনিয়ার জমিনে আর নাই। তো আপনার আগের সুরতটি, আপনার শরীরটি জান্নাতি সুরত যে সুন্দর ছিল, ওই শরীর কি আপনি আগের মতো পাইতে চান? কে বলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম। তখন হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, না, আমি আগের সুরতে আমার শরীরকে পেতে চাই। সুবহানাল্লাহ। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, তেরো চন্দ্র মাসের তেরো তারিখ আপনি একটু রোজা রাখবেন, চন্দ্র মাসের চোদ্দ তারিখ একটু রোজা রাখবেন, চন্দ্র মাসের পনেরো তারিখ একটু রোজা রাখবেন, তাহলে আপনার শরীরকে তিন ভাগে ভাগ করলে, ওই তিন ভাগে ভাগ করলে মাথা থেকে সদর পর্যন্ত, সিনা পর্যন্ত, কথা সিনা পর্যন্ত, সিনা থেকে সদর থেকে নাভি পর্যন্ত, নাভির নিচ থেকে পরের অংশ আপনার তিনটি রোজার বদৌলতে, রাখার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার শরীর আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। এরপরে হাদিসের দিকে যায়। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার রসুলের নয়নের টুকরো সাহাবী, যাকে বলা হয় হযরত মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আইয়ামে বিজের রোজার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলতেছে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাওমু ইয়াওমা সালিসি আশারা ইয়াদিলু সিয়ামা সালাসাতিন আলফা সানাতিন ওয়াস-সাওমু ওয়াস-সাওমু রাবিন আশারা ইয়াদিলু সাওমা আশারা আলফি সানাতিন ওয়া মান সামা ইয়াওমা খামিসিন আশারা ইয়াদিলু সাওমা মিআতি আলফি সানাতিন। সাওয়াজি বলি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং তার পাশে বসে কি করলাম, বসা অবস্থায় সালাম করলাম। কাকে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলাম। সালাম করাতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে মূল হাদিসের একটা বলি। মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি তেরো তারিখ কি রাখবে, রোজা রাখবে রমজান মাসে, তিন হাজার তিন হাজার বছরের সওয়াব আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ, তিন হাজার বছর। তারপর যে ব্যক্তি চোদ্দ তারিখ রোজা রাখবে, কিছুক্ষণ আগে হাদিস শরীফ তেলাওয়াত করলাম দুইটা, যে ব্যক্তি চোদ্দ তারিখ কি রাখবে, রোজা রাখবে, তাকে আশারা দশ হাজার বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এরপরে একদম শেষে ওমান সামা ইয়াউমা খামিসিন আশারা ইয়াদিলু সাওমা মিয়াত আলফ সানাতিন, যে ব্যক্তি পনেরো তারিখ রোজা রাখবে একশত হাজার বছর রোজা রাখার সমান সওয়াব তার আমলনামার মধ্যে রব্বুল আলামিন দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আইয়ামে রোজা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সফর অবস্থায় যেত, বলতেছে হাদিসের মধ্যে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহরিন আইয়ু সালিসিন আশারা রবিন আশারা ওয়া খামিসিন আশারা ইয়াদিলু সাওমাদ দাহর কুল্লিহি। প্রতি মাসে তিন দিন রোজা, তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা, সারা জীবনে রোজার সমান সওয়াব দান করতেছে তিন দিন রোজার কারণে। সুবহানাল্লাহ। এরপরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা সালাসা আইয়ামি মিনাশ শাহরি ফাসামা দাহর, যে ব্যক্তি তিন দিন রোজা রাখবে সে যেন সারা জীবন রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে কি করলো, অর্জন করলো। সুবহানাল্লাহ। একটা আরেকটা হচ্ছে কি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূলের সাহাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদউ সিয়ামাল আইয়াম আইয়ামিল বিস ফি সফরি ওয়ালা খাদরি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায়, মুকিম অবস্থায় ওই কি করতো না, তেরো তারিখের রোজা, চোদ্দ তারিখের রোজা, পনেরো তারিখের রোজা, ওই আইয়ামের বীজের রোজা আমার রাসূল ছাড়তেন না। সুবহানাল্লাহ। তাহলে ওই রোজার মধ্যে কত যে ফজিলত আল্লাহ আল্লাহ রসুলের বেহতর জানান। সুবহানাল্লাহ। যে রোজা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম কি করলেন, দান করলেন, আর ওনার সমস্ত কালো শরীরকে আবার জান্নাতি সুরতে করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাদিস শরীফ বর্ণনা করেছেন হযরত মাওলানা আলী শের খোদা।
ওনার ব্যাপারে একদিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক সাহাবীকে এক এক মকাম, এক এক ভূষিত করলেন স্থান দিয়ে, ওনাকে আলোকিত করলেন, তাদের সম্মান মর্যাদা কি করলেন, এক একজনকে এক এক সাহাবীকে কি করে দিলেন, লকব দিলেন। তো মৌলা আলী শের খোদা একটাকে হাদিস শুনেন, ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা আহা আখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আসহাবিহি ফাজা আলিয়ুন তাদমাউ আইনাহু ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাইতা বাইনা আসহাবিকা ওয়া লাম তুআখি বাইনি ওয়া বাইনা আহাদিন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তার সাহাবীদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন কি করে দিলেন, আবদ্ধ করে দিলেন। কামাল সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, এভাবে তখন খতিব সাহেব কি করে আবদ্ধ করে দিলেন। এখন ভান্ডারী সাহেব বলতেছে আমাকে করে দেননি, বুঝার জন্য বলতেছি, এরকম করে দিলেন। তারপরে অতঃপর ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাইতা বাইনা আসহাবিকা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনাহু আলিয়ুন তাদামু আইনাহু, চোখের পানি ঝরতেছে মৌলা আলী শেরে খোদা। সিদ্দিক আকবরকে, ফারুক আজমকে, ওসমান জিন্নুরাইনকে এক একজন এক এক কি করে দিলেন, বন্ধুত্ব করে দিলেন। আমি কেন কি অপরাধ করলাম? ওইটা বলে বলে উনি কি করতেছে, ক্রন্দন করতেছে, আয়না ওনার চোখ দিয়ে পানি পড়তেছে। তখন ফাকালা, আমার রসুল বলতেছে, হ্যাঁ আইনাহু ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন অবস্থায় এসে বললেন বাইনা আসহাবিকা, হে আল্লাহ রসুল, আসহাবিকা আপনার আপনার সাহাবীদের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেছেন, আসহাবিকা ওয়ালাম ওয়াখি বাইনি ওয়া বাইনা আহাদিন, অথচ আমাকে কারোর সাথে আপনি বন্ধুত্বে কি করলেন না, আবদ্ধ করেননি। কে বলেন? মৌলা আলী শেরে খোদা। কার কাছে? আমার রসুলের কাছে বলতেছে। তখন এরপর আমার রসুল ফাকালা লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, রাওয়াহু তিরমিজি। আমার রাসূল বলতেছে, ও আলী, তুমি দুনিয়া এবং আখিরাতে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই। সুবহানাল্লাহ। ভাই এবং বন্ধু, এক এক আহি দিয়ে ভাইয়ে বুঝায় এবং বন্ধু বুঝায়। এখানে আহি যখন আখি, ও মৌলা আলী শের খোদা, তুমি দুনিয়া দুনিয়ার মধ্যে আমার ভাই এবং তুমি আখিরাতে আমার ভাই। সুবহানাল্লাহ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আইয়ামে বিজের এই যে রোজা কি করেছেন, ওইটা রেওয়ায়াত করেছেন, সেই জন্য মৌলা আলী শের খোদা সম্পর্কে বললাম। আর একটা যারা তরিকতপন্থী ওটার একটা কথা বলবো। এর আগে ওয়ান আলী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা দারুল হিকমাতে ওয়া আলিয়ুন বাবুহা। আমার রাসূল বলতেছে আমি হিকমত বা জ্ঞানের কি ঘর, ওই ঘরের দরজা হলেন মৌলা আলী শের খোদা। সুবহানাল্লাহ। যারা হাজরিন, হযরতে মৌলা আলী শের খোদা ওনার ব্যাপার, উনি হচ্ছে বেলায়েতের সম্রাট। যারা শরীয়ত বুঝেন, শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত মনে রাখবেন। এখানে শরীয়ত তো অন্তত কেউ কেউ কম আর বেশি আমরা বুঝি। শরীয়তের পরে কি তরিকত। যারা তরিকত আল্লাহর ওলি মানেন তারা তরিকতের দাখল হয়, যারা মানেন না তারা দূরে থাকার জন্য চেষ্টা করে। যারা তরিকতের মধ্যে দাখল হয়েছে সেখানের মধ্যে একটা কি আছে, বেলায়েত শব্দ আছে। বেলায়েতের মকাম পায় তারা আল্লাহর ওলিরা। তো বেলায়েতের সম্রাটকে, বেলায়েতের শিক্ষাদাতাকে, বেলায়েতের শিক্ষাদাতাকে, বেলায়েত কোথায় থেকে উৎপত্তি শুনেন। বেলায়েতের শিক্ষাদাতা এবং শিক্ষক দুইটা। বেলায়েতের শিক্ষাদাতা হচ্ছে, শিক্ষক হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। আজকে আদম যখন কথা বললাম, হযরতে আদম আলাইহিস সালাম হচ্ছে বেলায়েতের শিক্ষক। ওই বেলায়েতের শিক্ষাদাতা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। আর বেলায়েতের সম্রাট হচ্ছে মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। এর হাজিরিন, তাহলে তরিকতের মধ্যে দাখাল হলে আদম আলাইহিস সালামকে মানতে হবে, সরকার আলাইহিস সালামকে মানতে হবে, মৌলা আলী শের খোদাকে মানতে হবে। আর যদি মৌলা আলী শের খোদাকে না মানেন, উনি যদি ওলি দাবি করে তাহলে উনি পাওয়া যাবে না। উনি ওলি দাবি করতে পারবে, কিন্তু নিজে নিজে পারবে, কিন্তু বেলায়েতের ফয়েজটা, বেলায়েতের মকাম উনি পাবে না। কেন? যিনি বেলায়েতের সম্রাট, যার কাছ থেকে আপনি বেলায়েতের খবর পাবেন, যার কাছ থেকে আপনি রসিটা ক্লিয়ার হবে, ওনাকে মানবেন না, তাহলে যে আপনি ওলিও হতে পারবেন না, মানে আপনি বেলায়েত দাবিও করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত বুঝে নিজের জীবন গঠন করে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।